তো আজকে তোমাদেরকে হচ্ছে আমি কীভাবে নুডলস বানাই শর্টকাট ফাঁকিবাজি রেসিপি সেটা দেখাবো। আমি ম্যাক্সিমাম টাইমে এইভাবেই বানাই, আমি খুব তোড় জোর করে ওরকমভাবে বানানো হয় না প্রপার ওয়েতে। তো আমি জাস্ট হচ্ছে পানি একটু তেল দিই হালকা, তারপর ওইখানে একটু ডিমটা একটু ভেজে ওইখানে নুডলসের একটুখানি মশলা দিই, তারপর নুডলসটাকে একদম ভেঙে দিই যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর হচ্ছে একটু সয়া সস দিই আর বাকি মশলাটা দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে খেয়ে নিই, এটুকুই। তারপর হচ্ছে আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম যেখানে আমার কাকাতো ভাই দেড় বছর বয়স ওর, ও হচ্ছে ফোনে এরকম লুডো খেলতেছিল, তো আমি একটু অবাক হয়েছি দেখে। হ্যাঁ, তারপর আমি কিউট বিড়ালটাকে ডিস্টার্ব করতেছিলাম, ওকে ফলো করতেছিলাম। অ্যান্ড তারপর ওই দিন আম্মু আমার জন্য শোল মাছ ভুনা রান্না করেছিল, অ্যান্ড শোল মাছ আমার খুবই প্রিয়। তারপর বিকালবেলা আমি আমার কাজিনদের সাথে একটু বের হই সন্ধ্যার দিকে অ্যাকচুয়ালি। তারপর হচ্ছে আমরা ওইখানে দাদা ফুচকা বিলাস নামে একটা ফুচকার দোকান ছিল শেরপুরে আর কি, ওইখানে অনেক টাইপের ফুচকা পাওয়া যায়। তো আমি ওইটাতে কখনো যাই নাই, ফার্স্ট টাইম তো গেলাম। তো ওইখানে অনেক টাইপের ফুচকা ছিল, চকলেট ফুচকাও ছিল, বাট আমি ওইদিকে আর রিস্ক নিতে যাই নাই, কারণ আমি যে ফুচকার মধ্যে মিষ্টি কেন থাকবে। দই ফুচকাটা নেওয়ার কারণ হচ্ছে যে গরমের সময় আসলে দই ফুচকাটা খেতে ভালো লাগে। অ্যান্ড তারপর হচ্ছে মাংস ফুচকাটা নিয়েছিলাম, ওইটা খুব ভালো ছিল। আর নর্মাল রেগুলার ফুচকাটা নিয়েছিলাম, তো সবগুলো খুব টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বাসার জন্য বের হয়ে যাই। অনেক রাত হয়ে গেছিলো, প্রায় আটটা বেজে গেছিলো ফুচকা খেতে খেতে। তারপর রাতে আম্মু আবার আমার জন্য চিংড়ি ভুনা করেছিল। আমি চিংড়ি ভুনা আমার অনেক পছন্দ, আমি আবার অনেক মজা করে ভাতগুলো খেলাম। অ্যান্ড এগুলো আসলে ছোটো ছোটো ক্লিপ তো এক এক দিন এক একটা নেওয়া, আমি কখন নিয়েছি এখন মনেও নাই। অ্যান্ড তারপর হচ্ছে আমি যে বৃষ্টির সময় চা খাচ্ছিলাম, আর চা আসলে দুধের মতো লাগতেছে কেন আমি জানি না, ক্যামেরার জন্য কিনা। তারপরে যে আমরা পিঠা বানিয়েছিলাম সবাই মিলে, আম্মু আমি ভাবি তিনজন মিলে হচ্ছে আমরা এরকম পিঠা বানাইছিলাম, অনেক সুন্দর সুন্দর পিঠা, পুলি পিঠা, বিভিন্ন বিভিন্ন ডিজাইনের পুলি পিঠা। মিষ্টি পুলি পিঠা যদি আমার খুব কম পছন্দ, বাট আমার ভাইয়ের পছন্দ। তারপর তেলে পিঠাও বানানো হয়েছিল, অনেক অনেক পিঠা। বাসায় গেলে এখন না কোনো ঈদ বা কোনো কিছু থাকুক আর না থাকুক, তারপরে পিঠা বানানো হয়, কারণ অনেকদিন পর বাসায় যাই, তো ভালোই লাগে এগুলো আর কি। তারপর আম্মু হচ্ছে এরকম ঢ্যাঁড়স তুলতেছিল, আমি এগুলোর ভিডিও নিতেছিলাম, ভালো লাগতেছিলো ভিডিও করতে। অ্যান্ড পরের দিন আমার যখন চলে যাওয়ার দিন, সেই দিন হচ্ছে ভাবি আমার জন্য হাঁসের মাংস রান্না করে, রোস্ট রান্না করে, ইলিশ মাছ ভাজি করে, অনেক কিছু করে। তো এগুলা দিয়ে খাচ্ছিলাম, অনেক মজা লাগতেছিলো। এখন আমি ভিডিও এডিট করার সময় আমি সব কিছু মিস করতেছি, কী খাচ্ছি আমি হলে আল্লাহ। তো যাই হোক, এরকমভাবেই দিন চলছে আর কি। তারপর হচ্ছে আমি চলে যাই শেরপুর থেকে, আমি যে হচ্ছে জামালপুর দিয়ে আগে ময়মনসিংহ আসি, তারপর হচ্ছে ঢাকা যাই। আমি হচ্ছে শেরপুর থেকে সরাসরি ঢাকা যেতে পারি না, সাত আট ঘন্টার উপরে লাগে, তো আমার জীবন একদম শেষ হয়ে যায় একটানা এতটুকু জার্নি করলে। তো ওই জন্য হচ্ছে যেহেতু আমার ভাই ময়মনসিংহ থাকে, তো ওই জন্য আমি হচ্ছে ময়মনসিংহ একটু ব্রেক দিই, তারপর হচ্ছে আমি মানে পরের দিন হচ্ছে আমি ঢাকা যাই। এভাবেই আমি করি ম্যাক্সিমাম টাইম। আসার সময়ও আমি হচ্ছে ময়মনসিংহ আসছিলাম, তারপর হচ্ছে পরের দিন ঢাকা শেরপুর আসছি, অ্যান্ড যাওয়ার সময় সেম।
তারপর বাসায় যাওয়ার পরে দেখি আমার ভাইয়ের স্টুডেন্টরা তাকে বার্থডে সারপ্রাইজ দেওয়ার জন্য এরকম ডেকোরেশন করছে, অনেক কিছু করছে, অনেক খাবার দাবার আয়োজন করছে। আমার ভাইও করছে, আমার ভাই ওদের জন্য হচ্ছে নুডলস রান্না করছে অ্যান্ড তারপর হচ্ছে মিষ্টি, কেক, ফলমূল অনেক কিছু ছিল। তো এই আর কি সবাই মিলে হচ্ছে কেক কাটতো। তারপর আমি কিছু পিকচার তুলে দিলাম ওদেরকে, তো এইটুকুই। অ্যান্ড তারপর হচ্ছে আমার ঢাকায় যাওয়ার সময় চলে আসে অ্যান্ড আমি হচ্ছে ময়মনসিংহ থেকে ডিরেক্ট হচ্ছে ঢাকায় চলে আসি, কারণ আমার এখন আরামের দিন শেষ, এখন আবার সেই রেগুলার ক্লাস, ভার্সিটি, হল, এই সেম রুটিন চলতে থাকবে। তো বাসা থেকে আসার সময় প্রত্যেকবারই হচ্ছে আম্মু কিছু না কিছু দিয়ে দেয়, গরুর মাংস অনেকটুকু দিয়ে দেয়, পরে এটা হচ্ছে কয়েকদিন গরম করে আমি খাই। তো আপেলও দিয়ে দিয়েছিল অ্যান্ড ডিমও দিয়ে দিয়েছিলো সিদ্ধ করে ওই দিন খাওয়ার জন্য। অ্যান্ড তারপরের দিন হচ্ছে সেম রুটিন, সকালে উঠে ক্লাস করতে যাও, ব্রেকে হলে আসো, খাও, আবার ক্লাস করতে যাও, এভাবে চারটা পর্যন্ত চলতে থাকে। তো এটা ছিল হচ্ছে আমাদের খামারের ভিতরে, আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টটা হচ্ছে খামারের ভিতরে। তো এখানে হচ্ছে আমাদের ল্যাব ক্লাস হয়। অ্যান্ড তারপর গরুর মাংস বাসা থেকে এনে ওইটা খেতে খেতে আমি বোর হয়ে যাই। তারপর হচ্ছে আমি একটু শুটকি ভুনা করি, লটকি শুটকি ভর্তা অ্যাকচুয়ালি ভুনা না, অ্যান্ড হচ্ছে খিচুড়ি রান্না করি। অ্যান্ড হলে হচ্ছে থাকলে কী হয়, ম্যাক্সিমাম টাইম খিচুড়িই খাওয়া হয়, কারণ কি ভাত রান্না করো আবার সাথে একটা তরকারি রান্না করো, এসব এসব ঝামেলা হয়ে যায়। তো আমি হচ্ছে কী করি, ডাল, চাল, পেঁয়াজ, মরিচ আর সব মশলা বা কোনো একটা যদি সবজি থাকে সেটা মিশিয়ে সব কিছু মেখে একদম দিয়ে দিই, যাতে আর বারবার দেখা না লাগে, একদম হয়ে গেলে রান্না খেয়ে ফেলি, এইরকম ঝামেলা ছাড়া খিচুড়ি রান্না করা। তো ওইটাই আমি একটু মানে ক্লিপ নিতেছিলাম যে কী কী মশলা দিই আমি, যা বাসা থেকে আসে এগুলো আমি কোনো বাটাবাটি করতে চাই না, যেগুলো গুঁড়া আছে এগুলো দিয়ে জাস্ট মেখে দিয়ে দিই।